ঠিক আছে,
হাত দিয়ে ময়লাটা ওঠান।
এই শলা ঝাড়ুটা শক্ত হয় না, শলা পড়ে যাচ্ছে। ঠিক আছে, এটা কার থেকে আনছো ঝাড়ুগুলি? ভালো ঝাড়ু দেয়
জনাব নুসরাত সুলতানা স্যার এবং স্যার আমাদের এখানে 100 জন স্বেচ্ছাসেবী এবং আমাদের পৌরসভার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। তারা এই শহরটাকে দুটো ভাগে ভাগ করেছে। একটি
হবে তখন এই যে দেশপ্রেম মুখে বলে না, দেশপ্রেমটা কি হবে, কাজে রূপান্তরিত হবে। তখন যে শিশুদেরকে নিয়ে ড্রেন পরিষ্কার বললো যে সবচেয়ে ডার্টি জায়গাটা, ডার্টিয়েস্ট জায়গাটা কে পরিষ্কার করছে? বাচ্চা স্কুলের স্টুডেন্টরা করছে। এখন আমরা কিন্তু আপনাদেরকে ক্লাস করতে পারি নাই, তাহলে আপনাদের উন্নয়নের পিছনে কাহিনীগুলি কি? বৃষ্টিকে বেশি হয়ে গেছে বলি, সেটা সাউথ কোরিয়াকে আমরা চিনি কম বেশি, আমরা সবাই জানি, সবাই আমরা জানি। তো আমি এই চাকরিতে আসার আগে যেখানে ছিলাম ওখান থেকে আমার উপজেলা সাউথ কোরিয়াকে আর পিছনে তাকাতে হয় না। মানুষ যখন সত্যিকারের মানুষের মধ্যে দেশপ্রেম জাগ্রত হবে তখন সে দেশের উন্নয়ন কেউ কোনোদিন ঠেকাইতে পারবে না। আজকে বৃষ্টি হচ্ছে, আর কারো কথা শুনতে পারলাম না, কিছু নিতে পারলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ করে এটা সফলতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম এবং শুভ। অনেক কষ্ট করে নিতে হচ্ছে, কিন্তু একটু কেটে দিলে এটা কয়বার দিতে হচ্ছে ওটাই। হ্যাঁ,
কিসের লাগে? হাতে হাতে লাগে, হাত লাগলে তো হবে না।
কলা ঝাড়ু।
জনাব নুসরাত সুলতানা স্যার এবং স্যার আমাদের এখানে 100 জন স্বেচ্ছাসেবী এবং আমাদের পৌরসভার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। তারা এই শহরটাকে দুটো ভাগে ভাগ করেছে। একটি।
পড়ে আছে রাস্তার পাশে, এগুলো আমরা পৌরসভার লোকজন আমাদের হেল্পে আছে, তারা তুলবে। আর যেগুলো মানে আমাদের যেগুলো হাত দিয়ে বা।